হাঁটু ভালো রাখার একমাত্র রাস্তা হলো আপনাকে শরীরটাকে জুৎসই রাখা, যেটাকে বলা হয় ফিটনেস রাখা। এই ফিটনেসটা আমি যেমন আমার বয়স, আমি ছোটোবেলায় দেখতাম সেই আমলে, আজকে থেকে 40, 50, 60 বছর সময় আগে, তখন মানুষ কিভাবে মাইলকে মাইল হাঁটতো, নিচে বসতো, সমস্ত কিছু নিচে বসে করতো, নিচে বসে খেত, টেবিল চেয়ার খুব কদাচিতেই ব্যবহার হতো। আমার মনে হয় সেইটি একটা বড় ভালো রাস্তা ছিল শরীরটাকে ফিট রাখার, হাঁটুকে সুস্থ রাখার। নিচে যেহেতু বসতেছে, বারবার উঠবস করতে হচ্ছে, নিচে বসে কাজ করতে হচ্ছে, নিচে বসে খেতে হচ্ছে, আইল দিয়ে হাঁটতে হচ্ছে, রাস্তাঘাট ছিল না। যত বেশি এরকম মানুষ মেকানিক্যাল বা যাকে বলা হয় যে যান্ত্রিক জীবন যাপন করতে যাচ্ছে, তত বেশি সমস্যাটা বেড়েই চলছে। আমি বারবার বলতে চাই যে আমরা যদি ইউরোপিয়ান হয়ে যাই, আমেরিকান হয়ে যাই, তাহলে আমাদের লাইফ স্টাইলও বদলাতে হবে। তাহলে আমাদের অবশ্যই রোদে যেতে হবে, রোদ খেতে হবে, ভিটামিন ডি আনতে হবে এবং আমাদেরকে দৌড়াতে হবে। ছোটোবেলার থেকে খেলাধুলা করতে হবে বাচ্চাদের এবং তাদেরকে মাংসপেশিগুলোকে শক্তিশালী রাখতে হবে। ছোটোবেলার থেকে যেটা 30 বছর পর্যন্ত মানুষের এই একটা শক্তিশালী মানে গঠনমূলক অবস্থা বিরাজ করে। 40 বছরে যে ধীরে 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 সে ভাটির দিকে যেতে থাকবে, 50 বছরে যে একেবারে ধীরে ধীরে অবশ্যই ভাটির দিকে যাওয়া শুরু হবে। কাজেই এখন এই বয়স কিন্তু এখন বয়স মানুষের বেড়ে গেছে। অনেকে বলে থাকেন খাদ্যে ভেজাল, এটি আমি আর বিশ্বাস করি না। আমি মনে করি খাদ্য যত কম খাওয়া যাবে, আপনি অল্প খান, সবজি খান, ভাত বা কার্বোহাইড্রেটকে অ্যাভয়েড করেন। অনেকেই এখন এই বিষয়গুলো নিয়ে কিটো ডায়েট, এই ডায়েট, ওই ডায়েট এবং কথা বলছেন, এবং আমি বলবো ঠিক আছে, যার কাছ থেকে যেটুকু পান সেখান থেকে একটু একটু শুনুন, একটু একটু জানুন, একটু একটু গ্রহণ করুন এবং ওটাকেই নিয়মিত প্র্যাকটিস করুন। হাঁটুকে ভালো রাখার রাস্তা হলো নিয়মিত হাঁটুকে ব্যায়াম করা, ওকে ওর যে মাংসপেশি সামনের কোয়াড্রিসেপস, পেছনের হ্যামস্ট্রিং, এদেরকে শক্তিশালী রাখলে হাঁটু সরাসরি হাড়ে হাড়ে ঘর্ষণ হবে না, হাড় ভালো থাকবে, হাড়ে যে ঘর্ষণটা হচ্ছে এটি হবে না, কারণ পেশি তখন টানবে, পেশিগুলোকেই আপনাকে দৌড়ানো সুবিধা করে দেবে। আপনি সিঁড়ি দিয়ে 100 বার উঠুন, আপনি লিফট ব্যবহার করবেন না, আপনার বয়স কম, আপনি দৌড়ায় উঠবেন 10তলা 12তলা, কোনো যায় আসে না। এভাবে ধীরে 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 বয়স বাড়বে, আপনি হয়তোবা ধীরে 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 উঠবেন, ধীরে ধীরে নামবেন, কোনো দরকার নেই লিফট ব্যবহার করার। লিফট ব্যবহার করলে আপনার তো তাহলে একটা সময় 1 ঘন্টা 2 ঘন্টা আপনাকে অন্য সময় জিমে যেতে হবে, সাইকেল চালাতে হবে, অন্য অন্য এক্সারসাইজ করতে হবে। কাজে আসুন হাঁটুকে ভালো রাখি, ওজন কম রাখি, নিয়ন্ত্রণে রাখি এবং আমার অসুস্থ ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ থাকবে, আমার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, অন্য অন্য রোগ ব্যাধি আমাকে কম ধরতে পারবে, আমি নিজেকে ফিট রাখবো এবং সুস্থ সবল থাকবো। অনেক ধন্যবাদ আপনাদের আমাদেরকে আমার এই কথাগুলো শোনার জন্য।